ভালো লিখেছে কিন্তু, হ্যাঁ লিখেছে কিন্তু ভালো।
খুব সুন্দর লেগেছে।
এই প্রোগ্রামটা হচ্ছে আবিষ্কার সপ্তাহ। এটা আমাদের 11তম ভারতবর্ষের যে প্রেসিডেন্ট এবং একজন জনপ্রিয় প্রেসিডেন্ট। আমরা প্রাইম মিনিস্টারকে অনেক বেশি আমরা সামনে দেখি, কিন্তু প্রেসিডেন্ট জনপ্রিয় এক ছিলেন হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন আর হচ্ছে এপিজে আব্দুল কালাম। এবং প্রেসিডেন্ট থেকে বেশি হচ্ছে তার যে ইয়েটা, সেটা হচ্ছে তিনি একজন সায়েন্টিস্ট ছিলেন, একজন শিক্ষক ছিলেন, এবং তারই স্মৃতির উদ্দেশ্যে এই ভারত সরকার এই প্রোগ্রামটা রেখেছে আবিষ্কার সপ্তাহ। এটা মেন উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের অ্যাওয়ার করা, সতর্ক করা, সচেতন করা যে বিভিন্ন খাদ্যে যে ভেজাল মেশানো হয় সেই ভেজাল সম্পর্কে তারা যেন সচেতন হয়, তারাই যেন বার্তাবাহক হয়ে সরকারের কাজগুলো তারা যেন সমাজের সামনে বার্তাবাহক হয়ে এইগুলো প্রতিবাদ করে। এই প্রসঙ্গে আমার ছোটবেলার কথা একটা মনে পড়ছে। আমাদের একটা মফস্বল টাউনে আমি জন্মেছিলাম। আমার বাড়িতে গাছপালা ছিল, বাড়িতে জার্সি গরু ছিল, অন্তত খাঁটি জিনিসগুলো খেয়ে কিন্তু আমরা বড় হয়েছি। এবার জার্সি গরু অনেক দুধ দেয়, উদ্বৃত্ত দুধ একটা যে ওই মানে গোয়ালা যাকে বলা হয়, তিনি আসতেন এবং তাহার গলায় ছিল তুলসীর মালা। তবে সেই লোকটাকে একদিন দেখছি ও রাস্তায় একটা কলের সামনে দাঁড় করিয়ে জল ঢালছে। এবার আমার বয়স তখন তোমাদের মতো, আমি তাকে বললাম যে কি গলায় তুলসীর মালা, এদিকে জলের মধ্যে দুধের মধ্যে জল মেশাচ্ছে, ব্যাপারটা কি? এবং এই কথাটা শুনে না আমাকে এমন একটাই করলো, যেহেতু আমি ছোট, এ কি পাগল ছেলে এরকম আর কি। তো আমি তো ভুল কিছু বলিনি। এখন ব্যাপারটা হচ্ছে জলের থেকে আরো বিষাক্ত জিনিস মেশানো হয়, দুধ তৈরি করা হয়, দুধের মধ্যে ডিটারজেন্ট পাউডার, দুধের কিছু গুঁড়ো, আরো কিছু কেমিক্যাল মিশিয়ে দুধ বানিয়ে সেই দুধগুলো একদম মানে প্রকাশ্যে মেশাচ্ছে, প্ল্যাটফর্মে মেশাচ্ছে। বেশিরভাগ কলকাতার দুধ হচ্ছে বিভিন্ন ট্রেনে করে আসে দুধ ছানা, প্ল্যাটফর্মে মেশাচ্ছে, মিশিয়ে সেগুলো নিয়ে আসছে, এনে একদম কলকাতার দোকানে দোকানে ছানা হিসেবে সব সাপ্লাই করছে, তার থেকে মিষ্টি হচ্ছে, সেই মিষ্টি আমরা খাচ্ছি। এতে কিন্তু শরীরের ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। প্রায় ঘরে ঘরে এখন ক্যান্সার, তাই তো? ক্যান্সারের পেশেন্ট এত বেড়ে গেছে। আমি মাঝে মাঝে ক্যান্সার হসপিটালে যাই এবং সেখানে গিয়ে দেখি হচ্ছে প্রচুর লাইন, প্রচুর ভিড়। এইগুলো কিন্তু খাদ্যের ভেজালের জন্য হচ্ছে। শুধু দুধ নয়, শাকসবজি, সেগুলোকে যেভাবে মানে বিষ প্রয়োগ করা হচ্ছে, একদম যখন ফুল আসছে তখন থেকে, ছোট গাছ যখন ছোট, বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে, সেগুলোর থেকে রক্ষা করার জন্য হচ্ছে স্প্রে করা হচ্ছে। যখন ফুল হচ্ছে তখনই কিন্তু সেই বেগুনের কথা বলছি, একদম মানে বেগুন বড় হচ্ছে তার মধ্যেই মানে ছোট থেকেই কিন্তু তার মধ্যে বিষ ঢুকে যাচ্ছে।
এখন কিছু কিছু স্প্রে করার দরকার পড়ে, কিন্তু সেটা হচ্ছে এইভাবে মারাত্মকভাবে স্প্রে করছে, তারপরে গাছকে ফল তাড়াতাড়ি পাওয়ার জন্য সেগুলোকে বেশি করে কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। আমরা এখন দেখি যে যে কলাগুলো আমরা কিনি, দেখতে হয়তো পাকা কলা, বাড়ি এসে দুদিন পরে, আগে আমরা দেখতাম কাঁঠালি কলা, সেটা হচ্ছে 10 দিন পরেও সেটা শুকিয়ে যেত, সেটা খাওয়া যেত, ওই খোসাগুলো পাতলা হয়ে যেত, কিন্তু এখন তা হয় না, দুদিন রাখার পরে খোসাগুলো পচে যাচ্ছে। কলা কাটছে, তারপরে কেমিক্যালের জলের মধ্যে মেশাচ্ছে, আধ ঘন্টার মধ্যে সেগুলো রং হয়ে যাচ্ছে, পাকা হয়ে যাচ্ছে, সেগুলো আনছে। এইভাবে পদে পদে এই বিষাক্ত জিনিস মেশানো হচ্ছে। এবং বিভিন্ন দেশে এই নিয়মকানুনগুলো আছে। চায়নাতে যদি এরকম তোমার বিষ প্রয়োগ করে, খাদ্যে ভেজাল দেয়, তার কিন্তু কঠিন শাস্তি হয়। আমেরিকাতে খাদ্যে ভেজাল দেওয়া হয়, ওটা ওরা কল্পনাই করতে পারে না যে খাদ্যে আবার ভেজাল, ঠিক আছে। কিন্তু আমাদের যেহেতু একটা এখন ডেভেলপিং কান্ট্রি বা গরিব দেশ থেকে আস্তে আস্তে উন্নতি করছে, এখনো কিন্তু মানুষের মধ্যে সেই সচেতনতা আসেনি যে এইগুলো হচ্ছে একদম ক্রাইম, অপরাধ।
হচ্ছে খাদ্যে ভেজাল যে আছে সেটা তোমরা যখন টেস্ট করে দেখো, তোমরা তো নিজেরা হাতে বোঝো, ওরা গিয়ে করতে পারবে। এই হচ্ছে আবিষ্কার সপ্তাহ বলতে হচ্ছে তোমার ভেজাল সম্পর্কে যারা রোগ হচ্ছে, খাদ্যে যে ভেজাল যে সেইগুলো সম্পর্কে একটা জ্ঞান দরকার আছে।
এবং এত ধরনের যে রোগ হচ্ছে, ক্যান্সারের মতো এরকম যে মারণ ব্যাধি হচ্ছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে খাদ্যে ভেজাল। আরো তো অনেক ভেজাল আমরা গ্রহণ করছি, পলিউশন, সেটা একটা বিরাট ভেজাল, ঠিক আছে, সেগুলো নিয়ন্ত্রণের চেষ্টা হচ্ছে।
সেইগুলো আমরা কী করবো, ভেজাল আছে কিনা, এটা একটা একদম জায়গা।
কিন্তু যেহেতু সরকার একটা বাচ্চা যদি কোনো একটা প্রতিবাদ করে, ঠিক আছে, অনেক সময় আমরা দেখি যে স্কুল থেকে প্রোগ্রাম করা হয়, যে কেউ হয়তো রাস্তায় থুতু ফেললো, এগুলো কিন্তু অন্য দেশে ফেলে না।
বলতে পারবে এবং 10 দিনের মধ্যে প্রতিযোগিতা সংগঠনে গিয়ে বা বিভিন্ন টেস্ট করে খাদ্যে ভেজাল সম্পর্কে ভেজাল করতে।
যেসব উন্নত দেশ তারা কিন্তু রাস্তাটাও হচ্ছে বাড়ির মতো, ঠিক আছে। তোমরা সবাই জানো যে বিশ্বকাপ ফুটবলে জাপান অংশগ্রহণ করেছিল, জাপান হয়তো হেরে গেছিল, কিন্তু তারপরে তারা ওই প্লেয়াররাই সারা স্টেডিয়ামটা তারা পরিষ্কার করে দিল, ঠিক আছে। এগুলো কল্পনাও করতে পারে না যে মানুষ রাস্তায় থুতু ফেলবে, কিন্তু আমরা এগুলো করি, এগুলো আমরা করি। একটা থুতু ফেললে তার থেকে যে জীবাণু সেগুলো ছড়িয়ে পড়ে। আমরা কিন্তু এগুলো কোভিডে এগুলো সব মানে পুলিশ দেখলে তখন পেটাচ্ছিল। সুতরাং এগুলো করা যাবে না। আর যেগুলো ভেজাল মেশাচ্ছে তোমাদের এরিয়াতে যদি দেখো, তোমরা যদি প্রতিবাদ করো তাহলে কিন্তু তার শিক্ষা হবে। তোমাদেরই এগিয়ে আসতে হবে, কারণ তোমরা তো হচ্ছে আগামী প্রজন্ম। আমাদের তো লাইফ আমরা অনেকটা ব্যয় করে ফেলেছি, কিন্তু তোমাদের এই পৃথিবীতে বাঁচতে হবে, এই সমাজে বাঁচতে হবে। সুতরাং ভেজাল মুক্ত পরিবেশ, ভেজাল মুক্ত খাবার, এটার একমাত্র তোমরাই প্রতিবাদ করতে পারো তোমাদের নিজেদের জন্য। সেই জন্য এই প্রোগ্রামটা করা হয়েছে, ঠিক আছে। এবং এইটা যদি একটু সংগঠিতভাবে আমরা চেষ্টা করবো, যদি এটা কোনোভাবে আর একটু বাইরে গিয়ে কিছু করা যায়, সেরকম যদি আমাদের স্কোপ আমরা করে নিতে পারি সেটাও ভালো হয়, ঠিক আছে। বা কোনো একটা হয়তো প্রোগ্রামে আমরা একটু এলাকা ঘুরলাম, একটা কতগুলো প্লাকার্ড ট্লাকার্ড নিয়ে, সেটাও কিন্তু কাজ হয়। তা সেটা নিয়ে।